শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমি আজকে মোমো নিয়ে শুরু করলাম। তো আজকে সন্ধ্যাবেলা ভিডিওটা শুরু করলাম। তোমরা কে কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি আমার আজকে নতুন চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে শুরু করলাম, Ps vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে। তো দেখতেই পাচ্ছ Ps vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। দেখো বরমশাই সন্ধ্যার সময় নিয়ে আসলো হচ্ছে মোমো। তো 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 মোমো আর কি মিসের জন্য বেড়ে নিচ্ছি এটা। আর এটা হচ্ছে ছোটো ছেলের মিস এসছে, তো ছোটো ছেলে তো পড়তে বসছে, তো মিসকে দিয়ে দিলাম। তো তারপর আমরা সবাই মিলে একসাথে মোমো খেয়ে নিচ্ছি। তারপর দেখো বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসছে। আর শাশুড়ি মা গেছিলো বাজারে, তো শাশুড়ি মা তো দেখো শাশুড়ি মা গেছিলো বাজারে, তো শাশুড়ি মা ছোটো মাছ নিয়ে আসছে। তো বললো অনেকদিন ছোটো মাছ আনি না, তো ছোটো মাছ নিয়ে এসছে। তার সাথে হচ্ছে সবজি নিয়ে এসছে। এই যে এটা কী শাক যেন বলে, কলমি শাক বলে আমরা, কলমি শাক নিয়ে এসছে। তার সাথে হচ্ছে থোর আর হচ্ছে তোমার এই কী যেন টমেটো, কলমি শাক, থুর, টমেটো, আলু, তার সাথে হচ্ছে খোয়াশ নিয়ে এসছে। তো সবজি নিয়ে এসছে। তারপর দেখো এই যে সবজিগুলো সব নামিয়ে নিলাম ব্যাগ থেকে। তো এবার গুছিয়ে রাখবো আর কি সব সবজিগুলো একসাথে। তো সবজিগুলো গুছিয়ে এবার হচ্ছে দেখো ছোটো মাছগুলো বেছে নেব, না হলে তো অনেকটা টাইম লাগে ছোটো মাছ বাছতে। তো ছোটো মাছগুলো এবার শাশুড়ি বৌমা মিলে বেছে নেব। দেখো মাছটা আর কি বেছে নিচ্ছি। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর দেখো আজকে ছোটো মাছ বাছা হয়ে গেছে। তো এক ঘেয়েমি রান্না খেতে খেতে আর ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম রান্না করার চেষ্টা করলাম। তো এই যে দেখতে পাচ্ছ না, পেঁয়াজ আলু কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, টমেটো কুচি করে নিলাম, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ওই যে এখানে কিন্তু মাছগুলো দিয়ে নিয়েছি। তো এবার সবগুলো একসাথে এখানে ম্যারিনেট করে নেব। এই যে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে হচ্ছে সবগুলো ম্যারিনেট করে নেব। নিয়ে এই যে তারপর একটু দেখো মোবাইলটা পড়ে গেছিলো আর কি। তো এই যে দেখতে পাচ্ছ, তারপর একটু মানে সর্ষে তেল নিয়ে মাখিয়ে নেব। তো ভাবলাম এইভাবে সর্ষের তেলটা আমি শাশুড়ি মাকে বললাম একটু দিতে, আর শাশুড়ি মা দিয়ে দিল বেশি। তো এই ভাবলাম মাছটার মধ্যে দিয়ে দিলাম, পাঙ্গাস মাছ তো সেই জন্য। তো এই যে দেখতে পাচ্ছ আমি মাছগুলোকে আস্তে আস্তে করে মাখছি, ভয়ে ভয়ে হাতে না কাটা লেগে যায় সেই কারণে। কারণ এই যে দেখতেই পাচ্ছ আমার মানে ফোন ধরার মধ্যে কেউ নেই, বরমশাই তো বাচ্চাদের কাছে আছে, তো সেই জন্য একা হাতে একা একা আর কি করছি, সেই জন্য ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যেটুকু শেয়ার পারছি সেটুকু শেয়ার করার চেষ্টা করছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমি মাছগুলোকে সুন্দর করে মেখে নিয়েছি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, তার সাথে হচ্ছে জিরে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে একটু সর্ষে তেল দিয়ে মাখিয়ে রেখেছি। তো মাখিয়ে এবার রান্নাটা শেয়ার করতে পারলাম না, ছেলে নিয়ে গেছিলো। এই যে তরকারিটা হয়ে গেছে, আর কোনো মানে কাজ নেই, যে সেটাকে নিয়ে জাস্ট কড়াইয়ের মধ্যে বসিয়ে দেওয়া আর হালকা হালকা আস্তে আস্তে করে নাড়া দেওয়া, আর না হলে তো মাছটা ভেঙে যাবে। দিয়ে বসিয়ে দিয়ে ডেকে দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ তরকারিটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে খেতে, তোমরা ট্রাই করতে পারো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখতে পাচ্ছ রাতে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট। তো এবার আমার ভিডিওটা ভালো লাগে like comment share and comment subscribe করে দিও। টাটা।